সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়েই যায়। সত্যি খুব ভাগ্যের ব্যাপার একজন চরিত্রবান সঙ্গী পাওয়া। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে নিয়ে আসবে। দড়ির উপর দিয়ে হেঁটে চলার নাম সার্কাস, অশান্তির ওপর বেঁচে থেকে শান্ত থাকার নাম জীবন। প্রতিটি গল্পের শুরুটা সুন্দর হয়, কিন্তু বেশিরভাগ গল্পের শেষটা সুন্দর হয় না। তাই হয়তো বলা হয়, শেষ ভালো যার, সব ভালো তার। অনুভূতি, ভালোবাসা, মায়া এইসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। সংসারে বাবার গুরুত্ব বুঝতে চান, তাহলে বুড়ো আঙ্গুলের সাহায্য ছাড়া রুটি ছেঁড়ার চেষ্টা করুন, উত্তরটা পেয়ে যাবেন। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। কি অদ্ভুত না? ভাগ্য সাথী নয়, তবু মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। কেউ নিজ থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলে দেয়। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইলেও চোখের কোণে জল চলে আসে। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূরণ করা যায় না। যে ঈশ্বর রাতে গাছে বসে থাকা ঘুমন্ত পাখিদেরকেও পড়ে যেতে দেয় না, সেই ঈশ্বর তোমাকে একা কিভাবে ছেড়ে দেবে? একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য দুজনের ভূমিকা লাগলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতেই যথেষ্ট। তিনটে জিনিস খুব মূল্যবান: সম্পর্কের সম্মান, ভালোবাসাতে বিশ্বাস, বন্ধুত্বে গুরুত্ব। মুখে যতই বলুক না কেন, বাস্তব তো হলো এই যে চিরদিন কেউ পাশে থাকে না। আজ তুমি যেখানে আছো সেটা অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মফল। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে, আর যে ভালোবাসা বোঝে না সে কি করে ভালো রাখবে। সময়ের সাথে সবাই বদলে যায়, এটা তো চরম সত্যি। পড়ে থাকে কিছু কান্না আর ঝুড়ি ভরা স্মৃতি।